হবে। আর আমি শাকিব খানের নাম নিয়ে ভাইরাল হয়েছি, this is so bad, this is insulting for me, because আমার শাকিব খানকে নাম নিয়ে কেন ভাইরাল হতে হবে? আমি তাকে আমি কখনো ওই কারো লেজ ধরে আমার স্টার হইতে হবে, ভাইরাল হইতে হবে
শাকিব খানের নামের সঙ্গে আমার নাম জড়ালে আমার কাছে অপমানজনক মনে হয়।
আর আমি শাকিব খানের নাম নিয়ে ভাইরাল হয়েছি, this is so bad, this is insulting for me.
আমি শাকিবের লেজ ধরে ভাইরাল হতে চাই না, দর্শক আমাকে এমনিই চেনে, আমি অলরেডি ভাইরাল। এবার শাকিব খানকে নিয়ে এভাবেই ছোট করে কথা বললেন রাহা তানহা। সম্প্রতি একটি ইন্টারভিউ প্রকাশিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় শাকিব খানকে নিয়ে নানান মন্তব্য করছেন এই মডেল অভিনেত্রী। তখন সাংবাদিক এই মডেলকে বলেন, শাকিব খানের নাম নিয়ে অনেকেই ভাইরাল হচ্ছে, আপনিও কি শাকিবের নাম নিয়ে ভাইরাল হতে চান? এমন প্রশ্নের জবাবে এই মডেল বলেন,
হতে চাই না। ভাইরাল হওয়ার মধ্যে কোনো শখ, ইন্টারেস্ট কোনোটাই আমার নেই। বাট হ্যাঁ, কারো লেজ ধরে আমার স্টার হইতে হবে, ভাইরাল হইতে হবে, তাহলে আমি সবচেয়ে বেশি আমি হিরো আলমকে নিয়ে কথা বলবো, জায়েদ খানকে নিয়ে কথা বলবো।
এমন প্রশ্নের জবাবে মডেল বলেন, শাকিব খানের নাম নিয়েই কেন আমাকে ভাইরাল হতে হবে? আমার ভাইরাল হওয়ার শখ থাকলে আমি হিরো আলম, জায়েদ খানের নাম নিয়ে ভাইরাল হতে পারতাম। আর শাকিব খানের নামের সঙ্গে আমার নাম জড়ানো, এটা আমার কাছে অপমানজনক মনে হয়।
আর আমি শাকিব খানের নাম নিয়ে ভাইরাল হয়েছি, this is so bad, this is insulting for me.